আস্তে আস্তে, তাও বেশি করে দিয়ে।
বিরোধী ছাত্র আন্দোলনের সময় আপনারা জানেন যে গুলশান রিং রোডে তারা আন্দোলন করতেছিল।
জীবনে ফোকাস যাবেন না ভাই।
এই আন্দোলনের সময় সেখানে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ মিলে তাদের উপরে আক্রমণ করে এবং তা গুলি চালায়।
আপনি একশো টাকা দিয়ে বিট ধরেন আমার সাথে, তাও যাবেন না।
তাতে করে আজকে যে ভিকটিম সে গুলিবিদ্ধ হয়, এখনও সে এএমজি হসপিটালে সে চিকিৎসাধীন অবস্থায় আছে। তার পিতা এই মামলাটি করে। আজকে যে আসামি মোল্লা নজরুল ইসলাম, তিনি আপনারা জানেন যে পুলিশের যখন ডিআইজি ছিলেন ঘটনার সময় এবং বৈষম্য আন্দোলনের সময় তিনি কিন্তু পুলিশের ডিআইজি ছিলেন। ওই সময় এবং এই যে আন্দোলনকে গুলি করে নিবৃত করা, হত্যা করা, মানুষকে গুলি করে এই আন্দোলন থেকে বের করে দেওয়া বা আন্দোলনকে দমন করা, এই প্রচেষ্টার সঙ্গে যে পুলিশের যে নীতি নির্ধারণী যে মিটিংগুলো হতো পুলিশ হেডকোয়ার্টারে, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ আইজিপি সহ, সেই প্রত্যেকটা মিটিংয়ে এই মোল্লা নজরুল ইসলাম উপস্থিত থাকত। এবং এই হত্যাযজ্ঞ যে দুই হাজার প্রায় দুই হাজারের উপরে যেই বৈষম্য ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে, এ প্রত্যেকটি হত্যার নীল নকশা এবং তাদের এই যে ষড়যন্ত্র এবং পুলিশ সাধারণ পুলিশকে দিয়ে গুলি করানো এবং মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করার যে প্রচেষ্টা, এগুলি সব কিছুর মধ্যেই এই মোল্লা নজরুল ইসলাম জড়িত। তা আজকে যে মামলায় তাকে তদন্তকারী কর্মকর্তা প্রাথমিকভাবে তা এই ঘটনার সঙ্গে তার জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হওয়ার পর এই হত্যাযজ্ঞগুলি কিভাবে হয়েছে, তারা সাধারণ পুলিশদেরকে কিভাবে তারা সেখানে ব্যবহার করেছে এবং হত্যাগুলো কিভাবে সংগঠিত হয়েছে এবং তারা কিভাবে পুলিশ হেডকোয়ার্টারে বসে এই হত্যাগুলোর নীল নকশা করেছে, সেই বিষয়গুলিকে উদ্ঘাটন করার জন্য তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তার পক্ষে তার আইনজীবী ছিল, তার আইনজীবী রিমান্ড বাতিল করে জামিনে প্রার্থনা করেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত এই আসামির বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তর করেন।
আচ্ছা, যে ডিভিশন এবং চিকিৎসার।